কি সুন্দর দোলনা, গ্রামের সবাই এখানে দোল খায়। একবার খালি দেখেন কি অবস্থা, এই যে চোখে দেখেন, নিজে চোখে, এত সুন্দর, সুবহানাল্লাহ। নিচে পড়ে আছে কিন্তু কোনো সোরসরটা নাই নেওয়ার মতো। বাংলাদেশে কিছু এলাকা আছে যেসব জায়গায় এগুলা থাকলে এতক্ষণে চোর এগুলা নিয়ে হয় বাজারে বিক্রি করে দিত, নাহলে খায় ফেলাইতো। সে এলাকাগুলোর নাম আর না বলি। মাছা দিয়া সবজি চাষ করতেছে, কি সুন্দর, সুবহানাল্লাহ, দেখলেই ভাল লাগে। দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর গরু পালন। সুবহানাল্লাহ, কি সুন্দর গরু।